হুর পরি আমার বাড়ি তুলতে চাইছিল রে, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল রে।
ভাই রে কাঁদিস না, কাঁদিস না, তোর কাদা দেখে আমারও কাদা আসতেছে, কিন্তু এত এত আশা করেছু কে? এখন এই লিয়ে আফসোস করে কোনো লাভ নাই, চল।
এ আব্বা, দেখ তো আমার কিরকম লাগতেছে।
তোক জুতা সোয়েটার সবই তো কিনে দিলাম, টাকা তো আমার কাছে রে, সুন্দর তো লাগবেই তো বেটা কার তুই আমার লা। এখন কি হয়েছে যা
আব্বা শোন, আমার সব কিছুই তো কিনে দিছো, আমার তো একটা বাটাম ফোনও নাই, আমাকে একখান টাচ মোবাইল কিনে দে।
হারাম জাদা কেন একটা গাল মুখ ফাটা গেছো এখান থেকে, গেছো যা। বাটাম ফোন নাই আবার টাচ ফোন আছে রে বাপ রে।
এ আব্বা।
এই হায় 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 রে, হায় হায় হায়, কি সর্বনাশ করলো রে, হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেল রে, আমার আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। আমি এই দুধ বেশি কত স্বপ্ন দেখেছি রে, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল রে।
এ নাইম ভাই, এ এই নাইম ভাই, কি হয়েছে, কি হয়েছে আমাকে খুলি কও,
এ ভাই, আর দুঃখের কথা কি খবর রে, আমার হালার পুতে আমার সব শেষ করে দিয়ে গেল।
কি হয়েছে ডাকি, হয়েছে ডাকি?
আমার কত দিনের স্বপ্ন ভাই, আমি এই দুধ বেশি কোটিপতি হব রে ভাই, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল।
আ দুধ বেশি?
দুধ বেশি কোটিপতি হব ভাই।
ও তারপর?
আল্লাহ, দুধ বেশি, আমার দুটি বিটি আছে, দুটি বিটিকে আমি বিয়ে দিব।
ও তারপর? কাঁদিস না, কাঁদিস না, ক ক তারপর?
আল্লাহ রে, আমার কি সর্বনাশ হলো, দুই জামাই দুটি মোটর সাইকেল দিব
ও তারপর তারপর তারপর?
হইলো রে। তারপরে আমি এই টাকা জমায় চারতলা বাড়ি করতে চাইছিলাম রে,
আ
আমার বেটাকে বিয়ে দিতে চাইছিলাম এই দুধ বেশি রে। আল্লাহ, কি সর্বনাশ হলো রে।
ভাই রে, আশা করা ভালো, কিন্তু এত আশা করা তো ভালো নয়।
আমার আরো কত স্বপ্ন সব মাটি হয়ে গেল রে আল্লাহ।
ও আর কি স্বপ্ন আছিল? হ্যাঁ
আমার টাকা পয়সা হয়ে গেলে আমি যে চারতলা বাড়ি দিব, এই চারটি হুর পরি আমার বাড়ি তুলতে চাইছিল রে, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল রে।
ভাই রে কাঁদিস না, কাঁদিস না, তোর কাদা দেখে আমারও কাদা আসতেছে, কিন্তু এত এত আশা করেছু কে? এখন এই লিয়ে আফসোস করে কোনো লাভ নাই, চল।